আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। পবিত্র মাহে রমজান মাসের উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা। এবং প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের মাঝে নিয়ে এসেছি অরিজিনাল টাইগার মুরগি। এটার বয়স মাত্র 15 দিন। তার আগে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই, যিনি আমাদের এত নিয়ামত এবং রিজিক দান করেছে। আলহামদুলিল্লাহ। আমাদের মুরগির পাগুলো দেখেন কি মোটা মোটা। অরিজিনাল টাইগার মুরগির বৈশিষ্ট্য আগে আপনার পা দেখে চিনতে হবে। পার গোছাগুলা থাকবে মোটা, পাতা থেকে পাগুলো একবার যদি ভালো করে খেয়াল করেন দেখতে পারবেন পাগুলো কি মোটা। আগে আপনার জানতে হবে কোনটা আসল টাইগার মুরগি, তা না হলে আপনি ঠকে যাবেন। যে কোনো ধরনের মুরগি যদি ব্রয়লার বলেন, টাইগার বলেন, পা যদি মোটা থাকে তাহলে বুঝতে হবে ওই মুরগির জাতটা অনেক ভালো এবং ওই মুরগিটা অনেক বড় হবে এবং শক্তিশালী হবে। সেটা আগে আপনার জানতে হবে, বুঝতে হবে। আপনারা যদি সঠিক নিয়মে না জানেন তাহলে আপনারা নিজেরাই ভুক্তভোগী হবেন। তো ইনশাল্লাহ আমাদের টাইগার মুরগি একদম অরিজিনাল টাইগার। বাচ্চাগুলো দেখেন সুস্থ সবল, খুবই চঞ্চল, কোনো একটা মুরগি এফেক্ট নাই। এই মুরগিগুলোর বয়স মাত্র 15 দিন। 15 দিনে আমাদের মুরগির ওয়েট আছে প্রায় 250 গ্রাম থেকে 300 গ্রাম, 350 গ্রাম এরকম 15 দিন। তো মুরগিটার আরও ওয়েট আসতো, কিন্তু আমরা ডিমের জন্য তৈরি করি, এর জন্য মুরগিগুলোকে একটু খাবারটা হিসাব করে ডাক্তারের চার্ট অনুযায়ী আমরা খাবারটা হিসাব করে দিয়ে থাকি এবং ডাক্তারের চার্ট অনুযায়ী আমরা ভ্যাকসিন করে থাকি। তো অবশ্যই যারা আমাদের কাছ থেকে এই ধরনের মুরগি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছোট্ট একটা ভিডিওতে সব কথা বলা যায় না, কারো যদি কোনো প্রশ্ন এবং কথা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কথা শুনে সে কথাগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বেকার ভাই ও বোনেরা, দেশ গড়ি, খামার গড়ি, বেকারত্ব দূর করি। যারা অল্প স্বল্পকারে টাইগার অথবা ফাউমি মুরগি নিয়েও কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সঠিক একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো ইচ্ছা শক্তি অনেক কিছু, যার ইচ্ছা আছে তার অনেক কিছুই করা সম্ভব, ইচ্ছা না থাকলে ভাই কোনো কিছু করা সম্ভব না। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই মুরগিগুলো আপনাদের কাছে দেওয়ার আমরা চেষ্টা করব।
আমাদের টাইগার মুরগি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম অরিজিনাল টাইগার মুরগি, একদম মাল্টি কালার হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।